মা বাবার কথা মতন যে জন চলে না, আল্লাহ না। কি নাম?
আব্দুর রাকিব,
আব্দুর রাকিব, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। কি কাজ করো?
রাজমিস্ত্রি, এখন পূর্ণিয়াতে কাজ করে।
রাজমিস্ত্রি। কোথায়? পূর্ণিয়াতে কাজ। এই বেশি দূরে যায়নি তো। আর পাঁচশো টাকা করো। যুবক ছেলে, একদিন আগে দুশো দিয়েছো, এখন পাঁচশো, তাহলে সাতশো হলো, আর তিনশো টাকা দাও, তিনশো টাকা দাও।
একদিন আগে দুশো টাকা দিলাম, ফের আর ওনা ফের দিয়ে আর নেই, নেই নেই, ফোন পে নেই।
আল্লাহ নাই, ফোন পে করে দাও, যাও ফোন পে দাও, ফোন পে নাই। এটা মিস্ত্রি ছেলে, আল্লাহ একটা হাজার টাকা দেখো যদি মনটা বড় করা যায়। সাতশো হয়ে গেছে, আর তিনশো টাকা। এখন যদি না পারো ফোন পে দিয়ে দাও। জি, আমরা ফোন পেতেও টাকা দান নেই। জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ গো পূর্ণিয়াতে খাটে, আল্লাহ গো যুবক ছেলে, আল্লাহ গো সাতশো টাকা দিল, আরো কিছু দেবে বলে মনস্থ করিল। আল্লাহ তুমি তার দান করো হে কবুল। আরো একজন দিল, আল্লাহ একশো দান মা বাবার জন্য আল্লাহ দিয়ে গেল, আল্লাহ দান কবুল করিয়ে নাও তুমি রহমান, আমিন। সবটি টাকা দিয়ে দিল। জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ বারাকাল্লাহ। মা বাবার কথা মতন যে জন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবি না। হায়রে আল্লাহ নবীজির কপতা তারা পাবি না। মা বাবার কথা মতন যে জন চলে না, আল্লাহর নবীজির দয়া তারা পাবি না। আরে মা বাপের করো যতন, মা বাবা অতি আপন, মা বাপের করো যতন, মা বাবা অতি আপন, মিজানের পাল্লাতে হবে ভারী জান, আল্লাহ নবীজির দয়া তারা পাবি না। হায়রে আল্লাহ নবীজির দয়া তারা পাবি না। মা বাবার কথা মতন যে জন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবি না। আসেন আসেন, যারা দিবেন জলদি করে আসেন। আপনি পাঁচশো হাজার টাকা, মাশাআল্লাহ। আমার বাপজি মুস্তফা করেন, কত আসে বাপজি? দু হাজার টাকা। তো বয়স তো হয়ে গেছে মেলায়, তা আপনি তো কামাই করতে পারবেন না, কিন্তু মেলায় জমি জায়গা হয়েছে, ছেলে মেয়েরা দিবে, ওই থেকে আপনি দিবেন। তো দু হাজার দিয়েছেন, আর কিছু করেন আলহামদুলিল্লাহ, না দিলেও বলবো অনেক কামাই না। আল্লাহু আকবার। শোনেন বাপজি, মরে গেলে সব পড়ে থাকবে, আজকে আছেন কাল থাকবেন, কোনো ভরসা নাই। ছেলেরাই দিচ্ছে, তো ঠিক আছে, তো আপনাকে পাঁচ দিতে হবে, আরেক হাজার টাকা দেন, আরেক হাজার টাকা পারা যাবে না? আল্লাহ আকবার। পরে দিবেন বাপজি, ছেলেদের কাছ থেকে নিয়ে দিবেন, যে বইলে ছেলেরাকে বলবে যে বইলে দিয়েছি দিতে হবে, পারবেন না এক হাজার টাকা? তিন হাজার টাকা করলে খুব ভালো হতো। আল্লাহ আকবার।
ইনার পরে আমাদের প্রধান বক্তা রয়েছেন, আর ওনার বক্তৃতার পরে আবার প্রশ্ন উত্তর রয়েছে।
জি
আপনারা সমস্ত প্রোগ্রাম শুনে দেখে যাবেন।
জি রিয়াজুল ইসলাম সালাফি হাফেজাহুল্লাহ, তিনি আসবেন, আমার সঙ্গে কথা হয়েছে আস্তে আস্তে। উনি যখন জঙ্গিপুরে ছিল আমি তখন মালদা ক্রস করছিলাম, কথা হচ্ছিল। দেখ আমাদের সঙ্গে সম্পর্ক ভালো, খুব সালাফি আলেম, বুঝতে পারছেন, আর কিছু বলার নাই। আমাদের আহলে হাদিসের সালাফি আলেম মানে আর বলার কি আছে, তো বুঝতেই পারছেন ভালো আলেম। বল হ্যাঁ, আসামি জালসা হয় না, আসামি গাজাল হবে জীবস বেতাল বলছি রে বাবা। রে দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। আরে দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। আরে তেষট্টি সাল জিন্দিগি কান্দে বলে উম্মতি, তেষট্টি সাল জিন্দিগি কান্দে বলে উম্মতি, এখনো আছে শুয়ে মদিনাতে। আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। হায়রে দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। আজ যে ছাত্রটা পাগড়ি পেল, তার আম্মা দিয়েছেন, এই দিলওয়ার হোসেন আমার বাপ, বাপের নামে একশো টাকা দিয়েছে তার আম্মা, এবং একটা মাদ্রাসাতে চাদর দিল। আল্লাহ মায়ের নেক উদ্দেশ্য পূরণ করো, ছেলেকে ভালো আলেম তৈরি করো, বলুন আল্লাহুম্মা আমিন। জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, আমিন আমিন। একদিন তোমারি নাম মসজিদ হবে এলান, একদিন তোমারি নাম মসজিদ হবে এলান। দেন বাবু। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। অনেকক্ষণ ধৈর্য ধরে।
হ্যাঁ, এই মানে খেয়ে বাড়িছে মালদায় বাড়ি, এই দেশে ছেলে।
কালীচক বাড়ি, কালীচক কোন গ্রাম? কৃষ্টপুর, ওই বৈষ্ণবনগর কৃষ্টপুর। জি, কালীচক কৃষ্টপুর চিনি। জি, আপনার দিকে যাই মাঝে মাঝে।
হ্যাঁ, আইনুল বাড়ি, যে ছেলেটা ফারেক হলো একশো টাকা দাদুর নামে।
তিনি একশো দশ টাকা দিলেন, দোয়া চেলেন।
আইনুল বাড়ি, হ্যাঁ, যেটা ফারেক হলো এখন
আইনুল বাড়ি ফারাগাত করলো আরেকটা ছেলে, তার কে দিয়েছে? ছেলেটা দিয়েছে, ও দাদুর জন্য দিয়েছে একশো টাকা দান।
ওর দাদুর নামে।
মা বাবার জন্য দোয়া চেয়েছে আল্লাহ গো, কালিয়া চোখ থেকে আল্লাহ গো একশো দশ টাকা মা বাবার জন্য। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহিম, আল্লাহুম্মা বারিক আলাইহিম। আল্লাহ গো মা বাপ যারা মারা গেছে তুমি তাদের কবর শাস্তি মার্জনা করো আল্লাহ, কবর সুখে রাখো, শান্তি রাখো, কবরটাকে নূরে মনোহর করে দাও আল্লাহ গো। আরো কেউ পঞ্চাশ টাকা দিল, আরো কেউ দশ টাকা দিল, আরো কেউ করে করে কত টাকা দান, এই দান কবুল করো তুমি দয়াবান। আমিন আমিন আমিন।